আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে স্কয়ার গলার কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। I know it's so simple, but তুমি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকো তোমার উচিত হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা এবং আশা করছি তুমি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তো এখানে আমি 45 বডির জন্য গলা কাটিং করছি। তো নর্মালি 45 বডির জন্য গলা কাটিং করলে আমি দেখা যায় 3.75 ইঞ্চি কাটিং করি। তো এখানে যেহেতু স্কয়ার গলা কাটিং করছি তার জন্য আমি একটু কম নিচ্ছি, তো 3.5 ইঞ্চি নিচ্ছি। আর গলার ডিপটা আমি 6.5 ইঞ্চি নিচ্ছি। গলার ডিপটা নর্মালি আমি যতটুকু দিই অতটুকুই দিয়েছি, শুধু সাইডে একটু কম দিয়েছি। আর এই যে নিচের দিকে এখানে আমি আরও একটু কম দিব, আরও 2 সুতা কম দিচ্ছি। এখানে আমি 3.25 ইঞ্চি নিয়ে মার্ক করে নিয়েছি। দেন আমি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিব। তো খেয়াল রাখতে হবে যদি স্কয়ার গলা দাও তাহলে কিন্তু নর্মাল গলার তুলনায় তোমাকে আরেকটু কম দিতে হবে। এটা যে কোনো বডির জন্যই তৈরি করো, নর্মাল গলার তুলনায় স্কয়ার গলা একটু কম দিবে সাইডে, ডিপের দিকে কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি গলার সাইডে আমি এভাবে করে 0.75 ইঞ্চি পরিমাণ আমি চড়া রাখবো গলার যে বর্ডারটা। তো দেন আমি দুইটা পিন আটকে নিয়েছি কাটিং করার সুবিধার্থে। তো আমি এভাবে করে গলাটাকে কাটিং করে নিচ্ছি। আশা করছি বুঝতে পেরেছো। গলা কিন্তু একদম সমান চার কোনাচা হবে না, নিচের দিকে একটু কম হবে এবং উপরের দিকে একটু তুলনামূলক বেশি হবে, মানে উপরের তুলনায় নিচের দিকে একটু কম কাটিং করতে হবে। তো দেন আমি এভাবে করে সাইডগুলোকেও সমান করে কাটিং করে নিয়েছি। দেন আমি একটা এক্সট্রা কাপড় নিয়ে নিব, আর এক্সট্রা কাপড়ের উল্টো দিকটা আমি উপরের দিকে রাখছি। এরপর বক্রমটাকে এভাবে করে উল্টো দিকে রেখে আমি এভাবে করে বক্রমের সাইড দিয়ে সেলাই করে দিব। সাইড দিয়ে এভাবে করে সেলাই করে আমি জাস্ট শুধু এই কাপড়ের সাথে বক্রমটাকে লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি পেপার পেস্টিং অথবা পেস্টিং দিয়ে তৈরি করো তাহলে তোমরা এটাকে আয়রন করে লাগিয়ে নিতে পারো। দেন আমি এই সাইডগুলোকে এভাবে করে ফোল্ড করে সেলাই করে দিব। এরপর এই সাইডের যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে আমি এভাবে করে কাটিং করে ফেলে দিব। এরপর ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকেও আমি এভাবে করে কাটিং করে নিচ্ছি। এই তো গলার বক্রমটা তৈরি করা হয়ে গিয়েছে। এরপর আমি জামার বডির পার্টটা নিয়ে নিচ্ছি। আর বক্রমটা আমি কাটিং করেছিলাম 3.5 ইঞ্চি চওড়া। তো এই যে গলার এখানে আমি চিহ্ন দিয়েছি 3.25 ইঞ্চিতে। তো বক্রমটা কাটিং করেছি 3.5 ইঞ্চি, আর গলার যে চিহ্নটা দিয়েছি সেটা 3.25 ইঞ্চিতে আমি চিহ্নটা দিয়ে নিয়েছি। তো এভাবে করে আপনারাও চিহ্ন দিয়ে নেবেন। তো এরপর এই চিহ্ন অনুযায়ী আমি এভাবে করে এই সাইডে একটা পিন আটকিয়ে নিব।
এই যে দেখতে পাচ্ছেন চিহ্নটাকে এভাবে করে রেখে আমি এই পাশে একটা পিন আটকে নিয়েছি। এরপর এই পাশের চিহ্ন অনুযায়ী আমি এই সাইডেও একটা এভাবে করে পিন লাগিয়ে নিব, আর এই মাঝ বরাবরও একটা চিহ্ন দিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন জামার এই মাঝ বরাবরও কিন্তু এইভাবে যে ফোল্ড করা আছে সেটা হচ্ছে মাঝের চিহ্ন। তো এই মাঝ বরাবরও আমি এভাবে করে একটা পিন আটকে নিয়েছি, এতে করে আমার গলা সুন্দরভাবে সমানভাবে হবে, সেলাই করতেও সুবিধা হবে। তো এরপর আমি এভাবে করে গলা বক্রমটাকে জামার সাথে লাগিয়ে নিব। তো এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, এখন যে সেলাইটা দিব সেটা একদম এই বক্রমের গা ঘেঁষে সেলাইটা দিব। সেলাই করতে করতে যদি সেলাই বক্রমের উপরে চলে আসে এতে করেও হবে না, বক্রমের যদি উপরে চলে আসে তাহলেও আপনার কিন্তু গলাটা সেলাই হবে না। আবার সেলাই করতে করতে যদি বক্রমের থেকে বেশি দূরে চলে যায়, এইদিকে এসে পড়ে, তাহলেও কিন্তু হবে না। এই সেলাইটা অবশ্যই আপনাকে একদম এই বক্রমের গা ঘেঁষে দেন সেলাইটা দিতে হবে, এতে করে গলার ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। তো এভাবে করে আমি সেলাই করে নেওয়ার পরে ভিতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকেও আমি কাটিং করে নিব। এরপর দুই পাশের কর্নারে আমি এভাবে করে কুচ কেটে দেব। এরপর গলাতে আমি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার জন্য এই যে সেলাইয়ের যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে এভাবে করে বক্রমের দিকে রেখে দেন আমি এভাবে করে বক্রমের উপরেই আবার এভাবে করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু এটা চারকোনাচা গলা, তো এভাবে চাপ সেলাই দিতে পারবেন। যদি ডিজাইন গলা হতো, অন্য কোনো ডিজাইন হতো, তাহলে কিন্তু এভাবে চাপ সেলাই দেওয়া যায় না। তো এভাবে করে দিয়ে নেবেন স্কোয়ার গলা হলে। তো এই তো আমি সামনের এই স্কোয়ার গলাটা তৈরি করে নিয়েছি, আর পেছনের আমি গোল ছোট গোল গলা দিয়েছি, পেছনের গলাটা আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি কাঁধের জয়েন্টটা দিয়ে নিব। তো কাঁধ সেলাই করার জন্য এভাবে করে আমি দুইটা সাইড এভাবে করে সুন্দরভাবে ধরে নিব। দেন আমি পেছনের গলার বক্রমের কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে সামনের দিকে নিয়ে যাব, আর এভাবে করে আমি কাঁধের সেলাইটা দিয়ে নেব। তো কাঁধ সেলাই করে নেওয়ার পরে আবার দেখো এই যে গলার কাপড়টাকে এভাবে করে আবার সামনের দিকে পিছনের দিকে নিয়ে আসলে তাহলে কিন্তু এই যে সুন্দরভাবে কাঁধের সেলাইটা হয়। তো এভাবে করে কাঁধ কে কে সেলাই করো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
তো দেন আমি এই সেলাইটা নর্মালি হাতে সেলাই দেয়, সবাই হাতে সেলাই দেয়, তো এখানে আমি মেশিনে সেলাই করে দিচ্ছি। এটা যার জামা সে আমাকে মেশিনে সেলাই করে দিতে বলেছে। তো তোমরা যদি চাও তাহলে তোমরাও মেশিনে এভাবে করে সেলাই করে দিতে পারো। তবে এই সেলাইটা অবশ্যই চেষ্টা করবে যেই যে উপর রাইট সাইড থেকে দেওয়ার জন্য। উল্টো দিক থেকে দিতে গেলে দেখা যাবে উপর দিক থেকে কুচকে থাকে। তো রাইট সাইড থেকে এভাবে করে সুন্দর করে টান টান করে সেলাইটা দেওয়ার চেষ্টা করতে পারো, অথবা তোমরা চাইলে হাতেও সেলাই দিয়ে নিতে পারো। নর্মালি হাতে যেভাবে সেলাই দেয় গলার সেলাইটা ওইভাবে দিয়ে নিতে পারো। তো এই তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।